হে হোয়াটসঅ্যাপ বাই বদার, কি অবস্থা সবার? আমরা যারা Athene Network অ্যাপে কাজ করেছিলাম তাদের জন্য ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। আমাদের অ্যাকাউন্টে ATN টোকেনগুলো রয়েছে, এই টোকেনগুলো কীভাবে উইড্রো দিবেন এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব এবং অফিসিয়ালভাবে অ্যাথেনিক আপডেট দিয়ে জানিয়ে দিয়েছে ATN টোকেনটা উইড্রো দিতে হলে তাদের ভেস্টিং যে রেজিস্টার ফর্মটা রয়েছে এইটা আপনাকে পূরণ করতে হবে এবং এইটার লাস্ট ডেট কিন্তু বিশে মার্চ, অর্থাৎ আজকেই। তাই ভিডিওটা দেখে যত দ্রুত সম্ভব এই কাজগুলো করে নেবেন, তাহলে আপনাকে ATN টোকেনটা উইড্রো দিতে কোনো প্রকার ফ্রি দিতে হবে না। এবং আপনি যদি বিশে মার্চের ভিতরে এই কাজটা করে না থাকেন, পরবর্তীতে আপনার টোকেনগুলো তারা লক করে দেবে এবং ওই টোকেনটা যখন আপনি ক্লেম করতে যাবেন তখন আপনার ইথেরিয়াম ফি দিয়ে তারপর কিন্তু ক্লেম করতে হবে। এইটা পূরণ করার জন্যে অথবা ATN টোকেনটা ক্লেম করার জন্যে আমাদের ফোনে যে Athene অ্যাপটা আছে সেটা ওপেন করব। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখন ATN টোকেনটা দেখার জন্য নিচে দেখতে পারবেন যে ওয়ালেট, ক্লিক করব। এখন আমাদের অ্যাকাউন্ট অনুযায়ী আমরা কতটি ATN টোকেন পেয়েছি এইখানে শো করবে। এখন এই টোকেনটা আমরা এইখান থেকে কিন্তু উইড্রো করতে পারবো না, কারণ তারা আপডেট দিয়ে জানিয়ে দিয়েছে যেখানে আমাদের ভেস্টিং রেজিস্টার ফর্মটা পূরণ করে তার মাধ্যমে কিন্তু আমাদের টোকেনগুলো অটোমেটিক আমাদের ওয়ালেটে তারা ট্রান্সফার করে দেবে। এইটার জন্য দেখতে পারবেন যে এখানে হোম লেখা আছে, এইখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে যাব। নিচে যাওয়ার পর দেখতে পারবেন যে এখানে অনেকগুলো সিস্টেম রয়েছে, এর ভিতর থেকে আপনাদের রেজিস্টার যে অপশন সেটার উপর কিন্তু ক্লিক করতে হবে। সেটার উপর ক্লিক করার পর এখন দেখতে পারবেন ভেস্টিং রেজিস্টার। আসলে ভেস্টিং জিনিসটা কি, এই জিনিসটাকে আপনাদেরকে আমি বুঝিয়ে দিই। সেইটা হচ্ছে যে আপনাদের যে ATN টোকেনটা রয়েছে সেই ATN টোকেনটা কিন্তু তারা পুরোপুরি লক করে দিবে এবং কিছু মাসে মাসে আপনাদের তারা টোকেনগুলো কিন্তু আনলক করে দিবে এবং এই ইনস্ট্যান্ট আপনার ওয়ালেটে কিন্তু এই টোকেনগুলো যেয়ে থাকবে। যে কারণে আমাদের পঁচিশে মার্চে কিন্তু তাদের টোকেনগুলো লিস্টিং হবে এবং আমাদের কিন্তু ওয়ালেটে তারা ট্রান্সফার করবে। সো এইখান থেকে আমরা এখন যত টোকেন এইখানে আমরা স্টেক করে রাখবো সেই টোকেনগুলো তারা কিন্তু পঁচিশ তারিখে আমাদের আট পার্সেন্ট দিবে। ধরেন আপনার কাছে যদি ATN টোকেন এক হাজার থাকে তাহলে আপনি পঁচিশ তারিখে আট পার্সেন্ট পাবেন। সো এখান থেকে আশিটার মতন আপনার ওয়ালেট তারা ট্রান্সফার করে দেবে। এরকম করে প্রতি মাসে আমাদের কিছু কিছু টোকেন কিন্তু তারা ট্রান্সফার করে দিবে। এখন এইখান থেকে আমাদের এইটা ছাড়া কোনো কিন্তু উপায় নেই ATN টোকেনটা উইড্রো দেওয়ার জন্যে। এখন এইটা কিন্তু আমাদের বিশে মার্চ অর্থাৎ আজকে, আজকের ভিতরে কিন্তু আমাদের এই কাজটা করতে হবে, নাহলে আমাদের পরবর্তীতে আমরা কিন্তু ATN টোকেনটা উইড্রো করতে পারবো না। সো এখন আমাদের এই টোকেনটা ভেস্টিং করার জন্য দেখতে পারবেন যে এখানে কত ব্যালেন্স রয়েছে ATN টোকেন এখানে শো করবে। সো এখন এই যে এখানে ম্যাক্স লেখা আছে এইখানে আমরা ক্লিক করব। সো আমাদের অ্যামাউন্টটা কিন্তু এইখানে শো হয়ে যাবে। এখন নিচে আসলে কিন্তু দেখতে পারবেন যে এইখানে আমাদের এখন ওয়ালেট অ্যাড্রেস দিতে বলছে। এইখানে এখন আপনি কোন ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন, এইখানে আপনার মেটাম্যাক্সের যে ইথিরিয়াম যে অ্যাড্রেস আছে সেইটা দিতে হবে। এটার জন্য আমাদের ফোন থেকে আমাদের যে মিসেস অ্যাপটা আছে সেইটা ওপেন করে নিব।
যেখানে আমাদের মেটাম্যাক্সের এক্সটেনশনটা আমরা এখানে অ্যাড করে রেখেছিলাম সেটা আমরা ওপেন করে আমাদের এই অ্যাড্রেসটা এখান থেকে দিতে হবে। সো আমি ওপেন করে নিচ্ছি, মেটাম্যাক্স অ্যাকাউন্টটা ওপেন করে নিয়ে আসছি। তারপরে দেখতে পারবেন যে আমাদের অ্যাকাউন্টের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে শো করছে। এই যে কপি আইকন, এইখানে ক্লিক করে অ্যাড্রেসটা আমরা কপি করে নিব। তো তারপরে আমরা আবারও অ্যাথেনিক যে অ্যাপটা আছে সেই অ্যাপটা এখান থেকে ওপেন করে নিব। ওকে, অ্যাপটা ওপেন করে নিয়ে আসছি। এখন দেখতে পারবেন এই যে ওয়ালেট অ্যাড্রেস, আমরা ইতিমধ্যে মেটাম্যাক্স থেকে যে অ্যাড্রেসটা কপি করে আনছি সেই অ্যাড্রেসটা এইখানে আমাদের পেস্ট করে দিতে হবে। সেটা পেস্ট করে দেওয়ার পর দেখতে পারবেন যে এরকম একটি ইন্টারফেস শো করবে। আর নেটওয়ার্ক হিসেবে এইখানে ইথিরিয়ামে মেইন নেট নেটওয়ার্কটা সিলেক্ট হয়ে যাবে। তারপর নিচে দেখতে পারবেন রেজিস্টার, ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন এরকম একটি ইন্টারফেস আসবে। এখন কত আপনি ATN টোকেন ভেস্টিং করতে চাচ্ছেন এইখানে শো করবে। এখন আপনি যে অ্যাথেনিক অ্যাপটা ক্রিয়েট করার সময় যে জিমেলটা দিয়েছিলেন সেই জিমেলের ভিতরে একটা ওটিপি কোড যাবে। কোডটা পাঠানোর জন্য দেখতে পারবেন নিচে সেন্ড ওটিপি লেখা আছে, ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন এই টাইমের ভিতরে আপনাকে তারা জিমেলের ভিতরে একটা কোড দিয়ে দেবে। কোডটা কিন্তু আপনার এই বক্সের ভিতরে বসাতে হবে। সো আমি এই কোডটা বসিয়ে নিচ্ছি। ওকে, কোডটা আমরা নিয়ে আসছি এবং বসিয়ে দিয়েছি। এখন দেখতে পারবেন যে কনফার্ম, আমরা এইখানে একটা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর দেখতে পারবেন রেজিস্টার সাকসেসফুল হয়ে গিয়েছে এবং আমাদের যে ATN টোকেনটা ছিল সেটা কিন্তু ভেস্টিং হয়ে গিয়েছে। এখন পঁচিশে মার্চে আমাদের কিন্তু তারা কিছু পার্সেন্ট এইখান থেকে টোকেন আমাদের ওয়ালেটে তারা ট্রান্সফার করে দেবে, যে ওয়ালেটের আমরা অ্যাড্রেসটা ইতিমধ্যে এইখানে আমরা দিয়েছি। এবং এই অ্যাড্রেসটা যেন আপনারা কোনো রকম এক্সচেঞ্জার থেকে দেন না, এইটা কিন্তু আপনার মেটাম্যাক্স যে রয়েছে সেই অ্যাড্রেসটা দিতে হবে ইথিরিয়াম নেটওয়ার্কের। আশা করি বোঝাতে পেরেছি। এখন আমাদের কিছু তারা টোকেন দেবে, এই টোকেনটা আমরা যখন সেল করতে পারবো তখন অবশ্যই ভিডিওটা দেখিয়ে দেবো। তো প্রত্যেকে এই কাজটা করে নিন। এরকম করে আমাদের কিন্তু ATN যে টোকেনটা আছে সেটা কিন্তু উইথড্র দিতে হবে। সো তারা অটোমেটিক আমাদের ওয়ালেটে সেই টোকেনগুলো পাঠিয়ে দেবে। সো আশা করি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি। সো আজকে এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।